কোর্স শেষ হওয়ার 4 দিনের মাথায় আমি freelancer.com একটি ইউটিউব থাম্বনেলের কন্টেস্ট উইন করি। অনেকেই মনে করে মাদ্রাসা স্টুডেন্ট দ্বারা কোনো কিছু করা সম্ভব না, কিন্তু আমি মনে করি দৃঢ় প্রতিজ্ঞা, কঠোর পরিশ্রম এবং সঠিক দিক নির্দেশনা থাকলে সব কিছু করাই সম্ভব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার প্রচেষ্টা কবুল করেছেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌহিদুর রহমান জিহাদ, বর্তমানে সরকারি মুস্তফাবি আলিয়া মাদ্রাসায় অনার্স প্রথম বর্ষে অধ্যয়নরত। একই সাথে আমি MIT পার্কে গ্রাফিক ডিজাইনের 18তম ব্যাচের একজন শিক্ষার্থী। আমার বাসা বগুড়া সদরেই। আলিম পরীক্ষার পরে ভিডিও এডিটিং শেখার ইচ্ছা থাকলেও বড় ভাইয়ের ইচ্ছা এবং পরামর্শে গ্রাফিক ডিজাইন ব্যাচে ভর্তি হই এবং আলহামদুলিল্লাহ আমাদের সম্মানীয় গোলাম সারোয়ার স্যারের সাবলীল ভাষা, মার্জিত উপস্থাপনা এবং দক্ষ মেন্টরিংয়ের মাধ্যমে আমাদের কোর্সটি সম্পূর্ণ হয়। কোর্স শেষ হওয়ার 4 দিনের মাথায় আমি freelancer.com একটি ইউটিউব থাম্বনেলের কন্টেস্ট উইন করি। এর আগেও আমি বেশ কয়েকটা কন্টেস্টে সাবমিট করি। দুইটা কন্টেস্টে আমি 5 স্টার পেয়েছিলাম, কিন্তু আমি 5 স্টার পাওয়ার পরেও সেখানে বিজয়ী হতে পারিনি। সেটা থেকে আমি প্রতিজ্ঞাবদ্ধ করি যে এরপরের কন্টেস্টটি ইনশাল্লাহ আমি জিতব। তো সেভাবে আমি প্রস্তুতি নেই এবং রিসার্চ করার পরে আমি 3টা কনসেপ্ট সাবমিট করি এবং সেখান থেকে আমার 2টা ডিজাইনই 5 স্টার দেয় এবং একটি উইন করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার প্রচেষ্টা কবুল করেছেন। আমার এই সাফল্যের পেছনে আমাদের প্রিয় গোলাম সারোয়ার স্যারের দোয়া ও অনুপ্রেরণার গুরুত্ব অপরিসীম। অনেকেই মনে করে মাদ্রাসা স্টুডেন্ট দ্বারা কোনো কিছু করা সম্ভব না, কিন্তু আমি মনে করি দৃঢ় প্রতিজ্ঞা, কঠোর পরিশ্রম এবং সঠিক দিক নির্দেশনা থাকলে সব কিছু করাই সম্ভব। আমি মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার শিক্ষক মহোদয় এবং MIT টিমের প্রতি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি এবং পরিবারের মুখে হাসি ফোটাতে পারি।